শিক্ষার্থী স্বাগতম, সুপ্রিয় শিক্ষার্থী স্বাগত তোমাদের। এখন সেটের যে আলোচনা চলছিল এরই বাকি অংশ আমরা চিহ্ন সম্বন্ধে জানবো। সেটের চিহ্নগুলো আমরা ধারাবাহিকভাবে জানছিলাম। আজ আমরা জানবো এই চিহ্নটার কাজ কি। এটা মূলত এখানে যে সংখ্যাটা থাকবে তার চেয়ে এই পাশে যেটা থাকবে সেটা বড় বোঝানোর জন্য ব্যবহার করা হয়, চেয়ে বড় অথবা গ্রেটার দেন। আর ঠিক তার উল্টাটা থাকলে এখানে যেটা থাকবে তার চেয়ে এই পাশে যেটা থাকবে সেটা ছোট বোঝানো হয়। যেমন এখানে আমি যদি এইট লিখি, এখানে আমাকে সেভেন যদি লিখি তাহলে এটা হচ্ছে না, এটা ভুল, এটা not greater than. কিন্তু যদি এখানে এখানে এইট লিখছি, এখানে যদি নাইন লিখি তাহলে এটাকে আমরা সত্যি বলবো। অনুরূপভাবে এখানে এইট লেখা হয়েছে, এখানে যদি সেভেন লেখা হয় এটা ঠিক, কিন্তু এখানে যদি নাইন লেখা হয় তাহলে এটা নট. আবার এরকম একটা চিহ্ন আমরা সেটে দিয়েছিলাম, এটা বোঝাচ্ছে এখানে যা থাকবে তার চেয়ে এই পাশে বড় হবে অথবা সমান হলেও গ্রহণযোগ্য। যেমন এখানে আট লিখলাম, এখানে নয় লিখলাম, এটার জন্য সঠিক। আবার এখানে আট লিখলাম, এই চিহ্ন আছে, এখানে আট লিখলাম, এটার জন্য সঠিক। অনুরূপভাবে এই রকম চিহ্ন যেটা ছিল এদিকে যেটা থাকবে এটাই হবে বড়, এদিকে যেটা থাকবে সেটা ছোট, অথবা এটা দ্বারা সমানটাও বোঝায়। আবার ফাঁকা সেটকে বোঝানোর জন্য এরকম চিহ্ন ব্যবহার করতে হবে। তাহলে এই চিহ্নগুলো মূলত সেটে আমাদের লাগে। আর সেটের একটা অঙ্ককে সেটের উপাদানকে বোঝানোর জন্য সবসময় দ্বিতীয় বন্ধনী ব্যবহার করতে হবে। তার কারণ জর্জ ক্যান্টর যখন প্রথম সেটটাকে নিয়ে গবেষণা করেছিলেন তখন উনি সেটের উপাদানকে দ্বিতীয় বন্ধনীর মধ্যেই স্থান দিয়েছিলেন। তখন থেকে সেটের অঙ্কের ক্ষেত্রে দ্বিতীয় বন্ধনীটাকেই প্রাধান্য দেওয়া হয়। তো এখন আমরা মূল বইয়ের অঙ্কে ফেরত যাই। দেখো মূল বইয়ের তোমাদের প্রথমে যে অঙ্কগুলো আছে সেটাই আমরা করবো। একশো তেইশ পৃষ্ঠার ষোলো নম্বর অঙ্ক থেকেই মূলত অঙ্ক শুরু। তো প্রথমটা যে বলেছে যেটা দেখো, নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। প্রথমটি যেটা আছে ষোলো ক, ষোলো নম্বরের ক, সেটা হচ্ছে এক্স সাচ that x বিজোড় বিজোড় সংখ্যা এবং থ্রি থেকে এক্স বড় কিন্তু ফিফটিন থেকে ছোট। এরকম অঙ্কের ক্ষেত্রে আমরা এক্স সাচ that x বিজোড় সংখ্যা, সেক্ষেত্রে আমরা এটা দেখো সমান চিহ্ন দিয়ে এক্স সাচ that x লিখবো বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা এই পর্যন্ত লেখার পরে এবং এর জায়গায় আমরা এই ইন্টারসেকশন এবং এর পরিবর্তে আবার ইন্টারসেকশন বা বিচ্ছেদ চিহ্ন দিতে হবে। আবার সেকেন্ড ব্র্যাকেট শুরু করে x such that x comma দিয়ে থ্রি থেকে এক্স বড় কিন্তু ফিফটিন থেকে এক্স ছোট, এইটা। তো দেখো এক্স সাচ that x বিজোড় সংখ্যা মানে আমরা তো স্বাভাবিক সংখ্যার মধ্যে বিজোড় সংখ্যা কখনোই শেষ করা যায় না। সেক্ষেত্রে যদি একটা বিজোড় সংখ্যা লিখতে চাই তাহলে আমরা লিখতে পারবো এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো, তেরো, পনেরো, তারপরে সতেরো, উনিশ, এভাবে চলমান, এটা কোনো কিন্তু শেষ নেই। এরপর ইন্টারসেকশন চিহ্ন দিয়ে এখন এখানে যে শর্তটা বলেছে, শর্ত অনুযায়ী তিন থেকে এক্স বড় পনেরো থেকে ছোট সংখ্যাগুলোর কথা বলেছে। তাহলে তিন থেকে এক্স বড়, তাহলে তিন থেকে এক্স বড় অর্থ হচ্ছে চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ পর্যন্ত সংখ্যাগুলো, পনেরো থেকে ছোট এই সংখ্যাগুলো পাচ্ছি। এখন এই দুটার মধ্যে এই চিহ্নটা থাকার অর্থ হচ্ছে এর মধ্যে যেটা মিল খুঁজে পাবো সেটাই উত্তর। তো সেই ক্ষেত্রে দেখো এখানে মিল পাওয়া যাচ্ছে, এখানে মিল খুঁজে পাওয়া যাচ্ছে পাঁচ, এখানেও পাঁচ আছে, এরপর সাত, এখানেও সাত আছে, নয়, এখানেও আছে, এগারো, এখানেও এগারো আছে, তেরো, এখানেও তেরো আছে। এরপর যদি মিল খুঁজতে যাই আমরা কিন্তু আর মিল খুঁজে পাচ্ছি না। সেক্ষেত্রে উত্তরটা লিখতে হবে পাঁচ, সাত, নয়, এগারো, তেরো, এই পর্যন্ত, তেরো পর্যন্ত মিল আছে। তাহলে আসলে কয়ের উত্তর এইটাই, এইভাবে অঙ্কটা করা যায়। তাহলে আমি এইভাবে দুইটা অংশ ভেঙে লিখবো, লিখে এবং থাকলে ইন্টারসেকশন চিহ্ন, আর যদি অথবা থাকে তাহলে সংযোগ চিহ্ন বা এবং দেব। এরপরে এটা বলছে এক্স সাচ that x আটচল্লিশের মৌলিক গুণনীয়ক সমূহ। তো সেক্ষেত্রে দেখো আটচল্লিশের মৌলিক গুণনীয়ক শুধু নিতে বলেছে। তাহলে আটচল্লিশের যদি আমরা গুণনীয়ক বের করি, মৌলিক গুণনীয়ক, তাহলে দুই দিয়ে আটচল্লিশকে ভাগ করলে চব্বিশ হয়, আবার দুই দিয়ে ভাগ করলে বারো হয়, দুই দিয়ে ভাগ করলে ছয় হয়, দুই দিয়ে ভাগ করলে তিন হয়। তাহলে আটচল্লিশের মৌলিক গুণনীয়ক কথা যদি বলি, সেক্ষেত্রে দুই এবং তিন ছাড়া দুই এবং তিন ছাড়া যতগুলো আমরা দেখি দুই এবং তিন ছাড়া অন্য কোনো মৌলিক গুণনীয়ক সংখ্যা নেই। তাহলে সেক্ষেত্রে আমরা যেহেতু এখানে কোনো এবং নাই, সরাসরি আমরা আটচল্লিশের মৌলিক গুণনীয়ক দুই আর তিনটা লিখে দেবো, অঙ্কটা হয়ে যাবে। এরপর ঘ নম্বরটা দেখো, ঘ নম্বরটা বলছে x such that x three এর গুণিতক, থ্রি এর গুণিতক এবং এবং এক্স এর মান থার্টি সিক্স থেকে ছোট। এটাও আমরা ঠিক এই অঙ্কটা আমরা ঠিক কয়ের মতো করে করবো। তাহলে প্রথমত দুটো অংশ ভাগ করে নেব, এক্স সাচ that x, তারপর তিন এর গুণিতক, এই পর্যন্ত লেখার পরে এবং ইন্টারসেকশন, আবার x such that x comma x ছত্রিশ থেকে ছোট। এক্ষেত্রে দেখো তিনের গুণিতক যখন আমরা লিখতে যাবো, তিনের ঘরে নামতা করলে যেগুলো পাই সেগুলো মতো তিনের গুণিতক। এক্ষেত্রে তিন, ছয়, নয়, বারো, পনেরো, আঠারো, একুশ, চব্বিশ, তারপর তিন নং সাতাশ, তিন দশে তিরিশ, তিন এগারোয় তেত্রিশ, তিন বারোয় ছত্রিশ, তিন তেরোয় উনচল্লিশ, তারপর তিন চোদ্দয় বিয়াল্লিশ। এভাবে তিনের গণিত কখনোই শেষ করা যায় না, চলমান। এরপরে ইন্টারসেকশন চিহ্ন দিয়ে এবার ছত্রিশ থেকে ছোট সংখ্যাগুলো আমাদের লিখতে হবে। ধরো এখানে যদি আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ছত্রিশ থেকে ছোট পঁয়ত্রিশ পর্যন্ত সব অঙ্কগুলো লিখলাম। এখন এই দুটার মধ্যে যদি মিল করি তো মিল শুধু কেবল এখানে তো এক থেকে পঁয়ত্রিশ পর্যন্ত আছে, সেক্ষেত্রে আমরা অবশ্যই তাহলে এক থেকে পঁয়ত্রিশ পর্যন্ত যদি যাই তাহলে এই তেত্রিশ পর্যন্ত যে সংখ্যাগুলা এখানে আছে ওখানেও কিন্তু নিশ্চয়ই পাবো। এই জন্য এই দুটো একত্র করলে হবে তিন ছয় নয় বারো পনেরো আঠারো একুশ চব্বিশ, তারপরে সাতাশ, মূলত তিন নং সাতাশ, তারপর তিন দশে তিরিশ, তারপর তেত্রিশ, এই পর্যন্ত পাবো। এটাই হচ্ছে উত্তর। এখন ঘ নাম্বারটা দেখো, এখানে খেয়াল করে দেখো ঘ নাম্বারটা বলছে এক্স সাচ that x পূর্ণ সংখ্যা এবং এক্স স্কোয়ারের মান দশের থেকে ছোট। তো পূর্ণ সংখ্যা মানে আমরা কিন্তু এর আগে জেনেছি এটাকে জেড দ্বারা প্রকাশ করা হয়, সেখানে প্লাস মাইনাস দুটো থাকতে পারে। তো এটাকে যদি আলাদা করে ভেঙে লিখি এক্স সাচ that x পূর্ণ সংখ্যা, তারপরে এবং এটা ইন্টারসেকশন চিহ্ন দিয়ে x such that x comma x square ten থেকে ছোট। তো আমরা দেখো পূর্ণ সংখ্যা কিন্তু আমরা জানি minus three minus two minus one zero one two three dot dot, এই পাশেও ডট ডট দেওয়া যায়, এগুলো চলমান ইন্টারসেকশন। এখন এখানে এই পূর্ণ সংখ্যাটাকে এমন মান এখানে বসাবো যেটা দশের থেকে ছোট হবে। তো এক্স এর মান যদি মাইনাস ওয়ান বসাই তাহলে মাইনাস ওয়ান উপর স্কোয়ার দিলে কিন্তু এটা দশ থেকে ছোট হয়, মানে ওয়ান হয়। মাইনাস টু বসালে দুই এর উপর স্কোয়ার দিলে সেটাও দশ থেকে ছোট হচ্ছে, মানে চার হচ্ছে। মাইনাস টু এর উপর স্কোয়ার মানে দুই বার মাইনাস টু গুণ করলে ফোর হয়। অনুরূপভাবে মাইনাস থ্রি এর উপর স্কোয়ার দিলে নাইন হয়, মাইনাস থ্রিটাও নেওয়া যাচ্ছে, কিন্তু মাইনাস ফোর এর উপর স্কোয়ার দিলে ষোলো। আবার যদি জিরোর উপর স্কোয়ার দিই সেটাও সঠিক। আবার ওয়ান এর উপর স্কোয়ার দিলে ওয়ানই হয়, টু এর উপর স্কোয়ার দিলে ফোর হয়, থ্রির উপর স্কোয়ার দিলে নাইন হয়, কিন্তু তারপর আর নেওয়া যাচ্ছে না। তাহলে এখানে এই মানগুলো পেলাম, আর এর মধ্যে কিন্তু সব আছে, দুনিয়ার সবগুলোই আছে। এখন দুটার মধ্যে যদি মিক্স খুঁজতে যাই সেক্ষেত্রে কিন্তু minus three minus two minus one zero one two three এই কটাই মিল খুঁজে পাবো। এই জন্য এটা উত্তর। আশা করি আজকে ষোলো নম্বর সমস্যাগুলো নিয়ে আলোচনা করা হলো সেটা বুঝতে পেরেছ। এরপরের টপিকে আমরা পরের সমস্যাগুলো নিয়ে আলোচনা করবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবে।